অনেক দীর্ঘ, অনেক 1800 জনের তালিকা হওয়া উচিত নাকি? তালিকা তো হবে অন্তত 5000 জনের, 5000, 6000, 5000 থেকে 6000 জনের তালিকা হবে। তার জায়গায় 1804 এসে সেটা একটা ভাঁওতাবাজি।
আচ্ছা, আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো না, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে এই যে SSC লিস্টটা বেরিয়েছে, এইটাকে প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly ডাইরেক্ট বলছেন ভাওতাবাজি। কি জন্য বলছেন? কারণ এই লিস্টে যে নাম্বারটা বা যে সংখ্যাটা 1804 জন, এটা খুবই কম। এটা হওয়া উচিত ছিল ওনার মতে 5000 বা 6000, ম্যাক্সিমাম 6000 তো এক কথাতেই হওয়া উচিত ছিল। তো ইনি সেটাই বলছেন। তোমাদের সেই বক্তব্যটা শোনাবো এই পুরো বিষয়টা নিয়ে। তারপর শুভেন্দু অধিকারী এই লিস্টটা নিয়ে কি বলছে সেটাও তোমাদের শোনাবো। দেখো, আমার তো মনে হচ্ছে এই যে লিস্টের ব্যাপারটা আছে না, এটা এত জলদি কিন্তু যাবে না, কারণ এই লিস্টের ব্যাপারটা আরো অনেক লম্বা হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। কেন বলছি সেটাই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
SUPREME COURT যে বলেছিল অযোগ্য ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করতে হবে, সব অযোগ্য ক্যান্ডিডেট নাম এরা প্রকাশ করেনি। কারণ কত রকমের অযোগ্যতা ছিল। একটা হচ্ছে OMR শিটে পেয়েছে 3, করে দিয়েছে 53, এই একটা লোক ছিল একদল। একদল ছিল পরীক্ষাতেই বসে অথচ তাদের নাম চলে এসেছিল। একদল ছিল যারা লিস্ট এক্সপায়ারের পরে যাদেরকে রেকমেন্ড করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হয়েছে। একটা আশ্চর্য ঘটনা ছিল যে যে কজনকে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ড করেছিল তার চেয়ে অনেক বেশি চাকরি দিয়ে দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। কারণ চাকরি দেওয়ার লাস্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা মধ্যশিক্ষা পর্ষদ। হলো বিপরীত। এইসবের কোনো, এই তালিকা থেকে এসবের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো চিহ্ন নেই। এমনকি যে চিহ্ন থাকতে পারতো কোন স্কুলে এরা কাজ করতো সেটাও উধাও করে দেওয়া হয়েছে, সেটাও দেওয়া হয়নি। অর্থাৎ SUPREME COURT যে স্বচ্ছতার জন্যে পাবলিক ডোমেইনে পুরো ব্যাপারটা আনার জন্যে যে নির্দেশটা দিয়েছিল সেই নির্দেশটা অক্ষরে অক্ষরে অমান্য করা হয়েছে।
আচ্ছা, শুনছো তো Abhijit Ganguly তিনি কি বলছেন যে এই যে লিস্ট বের করা হয়েছে, প্রথমত লিস্টের সংখ্যা তো এক নাম্বার অনেকেই কম, দু নাম্বার হচ্ছে এই যে লিস্টটি কিন্তু ঠিকমতো বার করানো হয়নি। কেন ইনি এটা বলছেন? যে বলছে কোন স্কুল থেকে কার বাদ গেছে বা কোন যে নামটি এসছে সে কোন স্কুলে পড়ায় বা পড়াতো, সেগুলো কিন্তু কিছু উল্লেখ করা হয়নি। আর এটা এই যে নবম, দশম, দ্বাদশ, 11 মানে চারটা ইয়ার আছে তো তার মধ্যে কিন্তু সেটাও বলে দেওয়া হয়নি যে এটা কোন বর্ষের বটে, সেটাও কিন্তু বলে দেওয়া হয়নি। তাহলে বুঝতেই পারছো Abhijit Ganguly কিন্তু এখানে যে প্রশ্নগুলো তুলছেন সেটা কিন্তু যথাযথ ঠিক তুলছেন। তার কারণ হচ্ছে এইগুলি যে এই লিস্টটা কিন্তু অনেক ভেবেচিন্তে বার করানো হয়েছে। আর দেখো একটা কথা আমার মাথায় আসছে সেটা আমি তোমার সাথে শেয়ার করতে চাই যে এই যে লিস্টটি বের করানো হয়েছে, এই লিস্টে আমার মনে হয় SSC ইচ্ছে করে এরকমভাবে বের করেছে যাতে এই লিস্টের মধ্যে অনেক কিছু গাফিলতি দেখতে পাওয়া যায় এবং এই গাফিলতি থাকলে কি হবে, এরা আবার আদালতে যাবে। তো এই যে মামলাটা আবার মানে লম্বা চলবে, তাহলে বুঝতেই পারছো ব্যাপারটা যে এই মামলাটা যদি লম্বা চলে তাহলে SSC পরীক্ষাটাও কিন্তু পিছিয়ে হবে। সেটা হচ্ছে একটা ভাববার বিষয়। কারণ দেখো SSC পরীক্ষা কিন্তু খুব বেশি দেরি নেই, কিন্তু এই মামলাটা এরা চাইছে যে লিস্টে ভুল ভাল নাম ঢুকিয়ে বা কিছু ভুল নামও ঢোকানো হয়েছে, যেটাও আমরা দেখেছি। যেমন একজন মহিলা যাকে নিয়ে আমি কালকে ভিডিও করেছিলাম, সেটা তোমাদের বলেছিলাম যে উনি বলছেন যে ওনার নাম কিন্তু এই লিস্টে থাকা উচিত নয়, তাও ওনার নাম এসছে, উনি এই নিয়ে আদালতে যাবে। তো আমার মনে হচ্ছে এরকম কিছু বিষয় এখানে যোগ করা হয়েছে যাতে এই যে পরীক্ষাটা সেটা পেশ করানো হয়। কারণ SSC র কিন্তু শেষ যে ইচ্ছাটা ছিল সেটা ছিল যে এই পরীক্ষাটা আরো পিছ করাতে হবে। তো সেই জন্য আমার মনে হয় একটা এরকম একটা প্রচেষ্টা বলে আমার মনে হচ্ছে। তোমাদের কি এটা মনে হচ্ছে না? অবশ্যই আমার কমেন্ট করে জানাও। এরপর বাকি বক্তব্যটা চলো শোনা যাক।
মান্যতা তো দেওয়াই হয়নি, অমান্য করা হয়েছে। একটা লিস্ট তৈরি করে বলা হচ্ছে এই লিস্টটা একসময় ছিল ওয়েবসাইটে, সেটা SUPREME COURT সরিয়ে নিতে বলেছিল। কোন একজন মহাপুরুষ জজ KOLKATA হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সে মহাপুরুষ সরিয়ে নিতে বলেছিলেন, সেই জন্য সরিয়ে নেওয়া হয়েছিল, এটা আবার তুলে দেওয়া হয়েছে। এইসব তো কথা না, কথা হচ্ছে SUPREME COURT বলেছে যে তুমি প্রেজেন্ট যে অর্ডার, তুমি অযোগ্যদের নামগুলো প্রকাশ করো। কোথায় এত ধরনের অযোগ্য আছে, এটা কোন ধরনের অযোগ্য, সেসব তো কোনো ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে না। উল্টে আমি আজ সকাল পর্যন্ত যা খবর পেয়েছি, আজ দুপুর পর্যন্ত, তাতে এরকম অনেক নাম খুঁজে পাওয়া যাচ্ছে যারা অযোগ্য, কিন্তু এই তালিকায় তাদের নাম আসেনি। স্কুল সার্ভিস কমিশন আর রাজ্য সরকার কত রকমের ভাঁওতাবাজি চালাবে। এবার সুপ্রিম কোর্টকে ভাঁওতা দিচ্ছে, SUPREME COURT এত বোকা নয়, এই ভাঁওতা নিশ্চয়ই ধরে ফেলবে। অন্য পক্ষের আইনজীবীরাও আছেন, তারাও ধরিয়ে দেবেন। ফলে এই তালিকার ওপর কোনো রকম ভাবে নির্ভর করা যাচ্ছে না।
তাহলে শুনলে তো কি বললো যে এই যে তালিকা, এই তালিকার উপর কিন্তু কোনোভাবে নির্ভর করে যাচ্ছে না। প্রধান যেটা তিনি কারণ বললেন যে এটা কোন রকম অযোগ্য সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তিনি প্রথমেই কতগুলো অযোগ্য প্রকার বা শ্রেণী ভাগ করে দিয়েছেন, যেখানে বললেন যে কারো কারুকে নাম্বার 3 পেয়েছে কিন্তু বাড়ি এসে 53 করে দেওয়া হয়েছে, কারো কারো ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম নানা রকম যে সমস্ত অযোগ্যের ভাগটা তিনি করলেন তাদের মধ্যে এটা কীরকম অযোগ্যদের এই লিস্টে নাম দেওয়া হয়েছে সেটাও কিন্তু ঠিকমতো বলা হয়নি। আর প্রথমত যেটা সবচেয়ে মেন বা প্রধান যেটা বিষয় সেটা হচ্ছে এই লিস্টে যে নাম্বারটি দেখানো হয়েছে 1804, এটা কিন্তু আরো বেশি বাড়বে বলে সবাই মনে করছে। এর আগেও আমি এ নিয়ে এই টপিকটা নিয়ে দুটো ভিডিও করেছি, সেখানেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে এই বিষয়টাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে লিস্টের মধ্যে অনেক গাফিলতি আছে। আর দেখো আমরা একটা জিনিস দেখতে পাবো, যদি লিস্টে ভালো করে দেখি, লিস্টের উপরে কিন্তু ছোট করে লেখা আছে লিস্ট 1, মানে হতে পারে যে এই লিস্টে 1 নাম্বার লিস্ট, এরপরে কিন্তু আরো লিস্ট বেরোতে পারে বলে আমার মনে হচ্ছে। কিন্তু এইখানেও একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার হচ্ছে যে দেখো দেখা গেল যে আগামীকাল দুজনকার নাম এই লিস্টে আরো অ্যাড করা হয়েছে, তাহলে কি এদের একটা ভাবনা চিন্তা আছে যে এই যে লিস্টটা দিয়ে দিয়েছি এটা দিয়ে শেষ করে দেবো, আর কোনো লিস্ট দেবো না? সেরকম কি তোমাদের মনে হচ্ছে? তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমার একটা এরকম ভাবনা কিন্তু আসছে মাথায়। দেখো এত কম লিস্টে তো কোনোদিনও হবে না, সেটা কেউ বিশ্বাসই করতে পারছে না, আর সবাই বলছে কিন্তু আদালতে যাবে। তো এই বিষয়টা অনেক লম্বা চলতে চলেছে। আমার তো মনে হচ্ছে SSC এটা ইচ্ছা করে করেছে, তার পেছনে প্রধান কারণ হচ্ছে পরীক্ষাটা পিছ করানো, পরীক্ষার ডেটটা পিছ করানো। তো তোমাদের যদি এটা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চলো এরপর বাকি এনার যে বক্তব্যটা আছে সেটা শোনা যাক।
তালিকাটা আপনার মতে আরো দীর্ঘ হওয়ার কথা।
অনেক দীর্ঘ, অনেক 1800 জনের তালিকা হওয়া উচিত। দেখি তালিকা তো হবে অন্তত 5000 জনের, 5000 6000, 5000 থেকে 6000 জনের তালিকা হবে।
1000।
তার জায়গায় 1804। যারা যোগ্য তারা দেখেছেন একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তাই অ্যাপ্লাই করেছে, ঠিক আছে। তাদের এতটাই দুঃসাহস যে তারা সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করতে চেষ্টা করেছে এবং করেছে, সে তার জন্য পরে যা হবে হবে। আপাতত স্কুল সার্ভিস কমিশন বলেছে যে আমি এদের মধ্যে অনেকের অ্যাডমিট কার্ড বাতিল করেছি।
আচ্ছা বলি, এই বিষয়টা বলে রাখি, ইনি যেটা কথাটা এখন বললেন সেটা হচ্ছে যে SSC যে নতুন পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে না, সেখানে প্রচুর এরকম দাগি যারা আছে বা যাদের লিস্টে নাম আছে তাদের মধ্যে অনেকেই এই ফর্ম ফিল আপে আবার অংশগ্রহণ করেছে, ফর্ম ফিল আপ করেছে। তো সেটাই ইনি বলছেন যে এই যে লিস্টটা বেরিয়েছিল সেই লিস্টের মধ্যে অনেক লোকের নাম আছে যারা কিন্তু সেকেন্ড যে পরীক্ষাটা হবে সেটাতে ফর্ম ফিল আপের জন্য আবেদন করেছে। সেখান থেকে SSC বলেছে যে আমরা অনেকের নাম বাদ দিয়েছি, কিন্তু এটা থেকে এটাও বোঝা যাচ্ছে যে SUPREME COURT কিন্তু সরাসরি বলে দিয়েছিলেন যারা কিন্তু দাগি, যাদের এই ইয়াতে এতে নাম আছে তারা কিন্তু কোনোভাবে পরীক্ষায় বসতে পারবে না। তাহলে এখানেও কিন্তু একটা গাফিলতির প্রশ্ন থেকেই যাচ্ছে যে সবাইকার নামটা যে এরা চেক করছে যে অ্যাডমিটে তাদের নাম আছে না নেই, এটা কি পুরোপুরি ঠিক চলছে? বা এই বিষয়টা যদি ভুল থাকে, যদি কোনো একজন দাগি যদি আবার পরীক্ষা দিয়ে দেয় তাহলে সেটা তো কোর্টে অবমাননা 100% করা হচ্ছে। তো তাহলে সেটাও একটা কিন্তু বিষয় বটে।
এখন কথা হচ্ছে যে রাজ্য সরকার কেন বারে বারে এই ধরনের একটা কাজ করছে, যাতে স্পষ্ট হয়ে উঠছে, এখন তো আরো স্পষ্ট যে যারা যোগ্য নয় তাদেরকে আড়াল করে এই পরীক্ষার মধ্যে দিয়ে আবার তাদেরকে একটা সুযোগ করে দেওয়া চাকরি পাওয়ার। এবং আমার ধারণা এই যে পরীক্ষা হতে যাচ্ছে, এই পরীক্ষাতেও যথেষ্ট দুর্নীতি হবে। তাই আমার প্রস্তাব, যারা এই মামলা করছেন তাদের কাছে আমি আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাইছি আমার প্রস্তাব যে এই পরীক্ষার আসল কাজ অর্থাৎ OMR sheet সরবরাহ করা, এক্সামিনেশন হলে এবং তারপর সেটা সংগ্রহ করে আলাদা সিল কভারে এটা রিড করা, এই কাজটা, এই পার্টিকুলার কাজটা এটা অন্য কোনো অথরিটিকে দিয়ে করিয়ে নেওয়া, এটা স্কুল সার্ভিস কমিশনের হাতে রাখার কোনো কারণ আমি দেখছি না। কারণ তাদের বিশ্বাসযোগ্যতা একেবারে শূন্যের নিচেও যদি কিছু থাকে সেখানে গিয়ে ঠেকেছে। সুতরাং স্কুল সার্ভিস কমিশন এই কাজ করার যোগ্যতা, দায়িত্ব, সব দায়িত্ব তো আর থাকার কথাই না, যোগ্যতাও হারিয়েছে। তো এটা আশা করি SUPREME COURT বিবেচনা করে দেখবেন। যদি সুপ্রিম কোর্টের কাছে আমার এই বক্তব্য আইনজীবীরা তুলে ধরেন যে এই পার্টিকুলার কাজটা স্কুল সার্ভিস কমিশনের হাত থেকে নিয়ে নেওয়া উচিত।
তাহলে শুনলে এই যে ইনি যে শেষ কথাটা বললেন সেটা কি তোমাদের মনে হচ্ছে যুক্তিযুক্ত বটে? কারণ হচ্ছে যে দেখো ইনি যেটা বললেন যে SSC যে এবারে পরীক্ষাটা নিচ্ছে সেটাতেও কিন্তু দুর্নীতি হওয়ার খুবই বেশি চান্সেস আছে, আর তার যে ছোটোখাটো ফলাফল সেটা আমরা এখনই দেখতে পাচ্ছি, অযোগ্যরা কিন্তু আবার এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করছে, সেটা একটা প্রমাণ। এরপর দেখো ইনি যেটা বলছেন যে এই যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে এর যে ওয়েব মার্কশিটগুলো সংগ্রহ করার কাজটা কোনো তৃতীয় সংস্থাকে দিয়ে করানো হোক, SSC কে দিয়ে যেন না করানো হয়। তার কারণ SSC কিন্তু তার যেটা বিশ্বাসযোগ্যতা ছিল সেটা কিন্তু হারিয়ে ফেলেছে। আর এটা আমরা সবাই কিন্তু একমত হবো যে SSC র উপর কিন্তু আর মানুষের এতটা বিশ্বাস নেই, কারণ যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যে লেভেল থেকে দুর্নীতিটা হয়েছে সেটাই বলে দিচ্ছি যে SSC র উপর বিশ্বাস করা কিন্তু খুবই মুশকিল ব্যাপার। তাহলে সেই জন্য ইনি কিন্তু আবেদন করছেন যে পরীক্ষার যে সমস্ত ওয়েব মার্কশিটগুলো দেওয়া হবে বা সংগ্রহ করা হবে এই সমস্ত বিষয়টা যেন কোনো থার্ড পার্টি সংস্থাকে দিয়ে দেখা হয় আর এগুলি যেন সংগ্রহিত করে রাখা হয়। তাছাড়া এরকম দুর্নীতি কিন্তু আবার হতে পারে। তাহলে তোমরাও কি এনার বক্তব্যের সাথে সহমত? অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। দেখো এরপর আমি তোমাদের যে বক্তব্যটা শোনাবো সেটা যে শুভেন্দু অধিকারী, ইনি এই লিস্টটা নিয়ে কি বলছেন সেটাও তোমাদের অবশ্যই শোনা দরকার, কারণ ইনি যেটা বলছেন সেটাও কিন্তু একটা মারাত্মক অভিযোগ করছেন। তাই চলো শোনা যাক।
যাদের ডেকেছিলেন সেই সংখ্যাটা 2100-র বেশি। এই 1804 করতে গিয়ে প্রায় 250-300 লোককে বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুলি বাদ দেওয়া হয়েছে। আমি পিটিশনারদের আবেদন করব, এই 1804 জনের তালিকা সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিবিআই এর কাছ থেকে ক্রস চেকিং করার জন্য, যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা। কারণ লাস্ট অর্ডারে SUPREME COURT পরিষ্কার বলে দিয়েছে, একজনও যদি অবৈধ লোককে আপনারা 7 তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন, তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেব এবং কড়া ব্যবস্থা নেব। আপনারা লাইভ ল ছিল, প্রত্যেকে সেটা দেখেছেন, নতুন করে আমার রিপিট করার কিছু নেই। তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব, তাদের লয়ারদের কাছে আবেদন করব যে তারা যেন অবিলম্বে কাল পরশুর মধ্যে এই 1800 চোর তালিকা নিয়ে এই তালিকা সুপ্রিম কোর্ট থেকে দ্রুততার সঙ্গে সিবিআইয়ের কাছে পাঠিয়ে যাতে এই তালিকাটাকে ক্রস চেকিং, SSC র যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা, পার্সিয়াল তালিকা, এই সত্যাসত্যটা সামনে আনা দরকার রয়েছে, কারণ এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যুক্ত।
অনেক দীর্ঘ।
তাহলে শুনলে তো তোমরা শুভেন্দু অধিকারী কি বলছেন, তিনি কিন্তু মারাত্মক অভিযোগ করছেন যে এই তালিকার মধ্যে অনেক লোকের নাম বাদ দেওয়া হয়েছে যারা কিন্তু মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। তাহলে বুঝতেই পারছো এটা নিয়ে তিনি যেটা বললেন কথাটা কিন্তু আমারও মনে ধরলো। এটা নিয়ে কিন্তু একটা সিবিআই তদন্ত অবশ্যই হওয়া দরকার, তদন্ত নয় মানে ক্রস চেকিং। ক্রস চেকিং করলে কি হবে, যে তালিকাটা এনারা প্রকাশ করেছেন এখানে কার কার নামটা বাদ গেছে সেটা কিন্তু সিবিআই বলে দিতে পারবে। তাহলে এটা একটা কিন্তু বিষয় বটে, অবশ্যই আমাদের এটা একটা শোনা দরকার। তোমার কি মনে হয়, তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাও। শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন তিনি কি ঠিক বললেন নাকি তিনি ভুল বললেন সেটা আমাকে জানাও। দেখো এর আগে আমি কালকে একটা ভিডিও করেছিলাম, সেখানে তোমাদের দেখিয়েছিলাম যে একজন বিধায়কের বৌমা, তার নাম কিন্তু এই লিস্টে রয়েছে। আর আমরা দেখেছিলাম ম্যাক্সিমাম যে সমস্ত নাম আছে না, তার তৃণমূলের কেউ না কেউ তৃণমূলের সাথে যুক্ত বা তৃণমূলের কোনো না কোনো পার্টির সদস্যের আত্মীয়, তারা অবশ্যই এখানে আছে। যে কোনো নাম আমরা দেখেছিলাম যেখানে অনেক বিধায়কের স্ত্রী আছে, তার সাথে সাথে অনেক কাউন্সিলরের স্ত্রী আছে, বৌমা আছে, তার সাথে সাথে কোনো কোনো নেতা মন্ত্রীর মেয়ে পর্যন্ত আছে এই লিস্টে। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে লিস্টের মধ্যে ব্যাপক পরিমাণ, মানে SSC র যে পরীক্ষাটা হয়েছিল সেই SSC র যে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছিল, আর ম্যাক্সিমাম এখানে নাম আছে কিন্তু শাসক দলের আত্মীয় বা ঘনিষ্ঠ ব্যক্তিদের। সেটা থেকে বোঝা যাচ্ছে যে এই লিস্টটাকে ক্রস চেকিং অবশ্যই করানো দরকার, কারণ অনেক নাম বাদ গেছে বলে এই অভিজিৎ বাবু ইনিও বললেন, তার সাথে সাথে এই যে শুভেন্দু অধিকারী ইনিও বললেন। এছাড়াও অনেক লোকে কিন্তু মন্তব্য করছেন যে লিস্টটা কিন্তু সম্পূর্ণ নয়, এই লিস্টে প্রচুর মানুষের নামকে বাদ দেওয়া হয়েছে যারা কিন্তু আসলেই দাগি বা যাদের নাম থাকা অবশ্যই এখানে দরকার ছিল। আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু দাগি মানুষের আছে, তারা বলছে এখন হাইকোর্টে যাবে বা সুপ্রিম কোর্টে যাবে এই বিষয়টা নিয়ে তাদের নাম কেন এই লিস্টে রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে SSC পরীক্ষাটা যে এত জলদি হবে বলে এটার মধ্যে কিন্তু একটা ধোঁয়াশা রয়ে যাচ্ছে, সেটা থেকেই বোঝা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু আরো পিছোতে পারে। কিন্তু এতে একটা কিন্তু যেটা যাদের লাভ হচ্ছে সেটা আমার মনে হচ্ছে SSC র লাভ হচ্ছে, কারণ SSC চেয়েছিল পরীক্ষাকে পিছ করাতে, কিন্তু আমার মনে হয় এনারা এই জন্যই এইরকম ভুলভাল লিস্ট দিচ্ছে যাতে করে পরীক্ষাটা পিছ করানো যায় আর এদের যেটা মনোভাব আছে সেটা সম্পূর্ণ করা যায়। দেখো তোমাদের কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম সেটা কি তোমাদের মনে হয় একটা যুক্তিযুক্ত বিষয় বটে, বা এনারা যে কথাগুলো বললেন সেই কথাগুলোর সাথে তোমরা কতটা সহমত প্রকাশ করো সেটা আমায় কমেন্টে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।